হাই আপু, শপিং করতে আসছেন?
হ্যালো। হ্যাঁ।
করা শেষ?
না, এখনো করা শেষ হয়নি।
আপুকে তো কিনে দিবেন, আপনি তো কিছু কিনবেন না, রাইট?
ও কিনবে, আমি কিনবো না।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ আগে ওটা বলেন।
Love marriage.
Love marriage.
কি বলেন আপু, তো যে ইন্ট্রোভার্ট, কথাই তো বলে না, কেমনে পড়লেন ভাই?
ও একটু লজ্জা করে আর কি।
একটা টাস্ক দিব আপু, টাস্কটা হচ্ছে আজকে আপনি ভালোবাসার প্রমাণ দেন। ভাইয়া যেহেতু আপনাকে শপিং করাতে নিয়ে আসছে, ভাইয়াকে আজকে এই আউটলেট থেকে কোনো একটা কিছু গিফট করে দেন।
ঠিক আছে।
শিওর ভাইয়া?
হ্যাঁ, শিওর।
চুজ করেন, এই সুযোগ আর হাত এই সুযোগ আসবে না, আপনি চুজ করেন একটা যে কোনো। প্রাইস কত? নাইন ফিফটি টাকা। আপু নাইন ফিফটি টাকা আছে?
হ্যাঁ আছে।
কষ্ট লাগতেছে আপু টাকার জন্য?
টাকার জন্য তো কষ্ট লাগবে।
আরে হ্যাঁ ঠিক আছে, এখন টাস্ক যেহেতু দিছি ফুলফিল করেন, তাহলে হ্যাভেন্স বিডি পক্ষ থেকে আপনার জন্য আপু একটা গিফট আছে আমাদের, ঠিক আছে?
ঠিক আছে।
আপনাকে আমরা নিরাশ করবো না ভাইয়া। কিনে দিচ্ছেন এটা এখন ভাইকে?
হ্যাঁ, দিচ্ছি।
শিওর তো?
হ্যাঁ, শিওর।
ওকে। আপু কষ্ট লাগতেছে?
না না, কিসের কষ্ট?
अरे झूठ बोल रहा है।
বিলটা দিয়ে বিলটা নে।
আল্লাহ, আপুর কতগুলো টাকা নষ্ট। দেখি আপনার হাজবেন্ডকে গিফট করে দেন তাহলে। ভাইয়া খুশি হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
কতটুকু খুশি?